বুধবার দুপুরে নবগঠিত ধূপগুড়ি মহকুমার মহকুমা পুলিশ আধিকারিক হিসেবে দায়িত্ব নিলেন গ্যালসন লেপচা। এদিন ধূপগুড়ি ঘোষপাড়া পুরসভার ভবনে নির্মিত মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরে দায়িত্ব গ্রহণ করেন তিনি। এদিন মহকুমা পুলিশ আধিকারিককে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। মহকুমা পুলিশ আধিকারিককে বরণ করে নেন ধূপগুড়ি পৌরসভার প্রশাসনিক বোর্ডের চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান সদস্যরা, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, ধূপগুড়ি থানার পুলিশ আধিকারিকরা সহ অনেকে। উল্লেখ্য ধূপগুড়ি পৌরসভার ঘোষপাড়ার কার্যালয় অস্থায়ীভাবে মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয় করা হচ্ছে। উল্লেখ্য গত শুক্রবার রাজ্য সরকারের পক্ষ থেকে ধূপগুড়িকে মহকুমা হিসেবে নোটিফিকেশন জারি করা হয় এবং ঠিক তার পরের দিন অর্থাৎ শনিবার মহকুমার শাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তমোজিৎ চক্রবর্তী।
অ্যাকচুয়ালি সর্বপ্রথম আমি সবাইকে শুভেচ্ছা জানাই, যেহেতু এটা ধূপগুড়িতে নতুন সাব ডিভিশন হয়েছে আর আমি আজকে নতুন হিসাবে এসডিপিও হিসাবে জয়েন করেছি, ঠিক আছে, এস এসডিপিও ধূপগুড়ি, ঠিক আছে। তো আমি সর্বপ্রথম তো এরিয়াগুলোতে দেখে নিই, তারপরে আমি ঠিক আছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে।